হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর Bangla বইয়ের পাঠ বাইশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা অনেকগুলি ক্লাস আপলোড করেছি, তোমরা চাইলে আগের ক্লাসগুলি পর্যায়ক্রমে দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এ চ্যানেলটির মধ্যে তোমরা অন্যান্য বিষয় যেমন ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক গণিত ও অন্য বিষয়ের ক্লাসগুলোও পাবে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো শুরু করা যাক। পাঠ বাইশে আছে মানব জয়ের গল্প। লক্ষ্য করো, মানব মানে মানুষ, মানুষের জয়ের গল্প এখানে আছে। আমরা একটু পড়ার চেষ্টা করব। কত সুন্দর একটি ছবিও দেখতে পাচ্ছি, একজন লোক কিছু কাপড় চোপড় আরেকজনকে দিচ্ছে। চলো আমরা একটু পরে দেখি এখানে কি কি আছে। অনেক অনেক দিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। দেখো, এখানে শিশুটির নাম রাখা হয়েছে নিকোলাস। নিকোলাস মানে হচ্ছে মানব জয়। নিকোলাসের পিতামাতা ধনী ছিলেন। তিনি অল্প বয়সী পিতামাতাকে হারান। নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসেবে। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি তার পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। যে এখানে গরিব মানুষ দেখেন দেখতেন তাদের সাহায্য করতেন। শিশুদের ভালোবাসতেন, শিশুদের নানা উপহার দিতেন। আমরা পরবর্তী লাইনটি দেখতে পাচ্ছি, তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। ছয়ই ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশ দিনটিকে নিকোলাস ডে হিসেবে পালন করে। এ দিনে শিশুদের আনন্দের নানা আয়োজন হয়, উপহার দেওয়া হয়, শিশুদের নিয়ে মজার মজার খাবার খাওয়া হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এবার কিছু শব্দ শিখব। শব্দগুলির অর্থ বোঝার চেষ্টা করব। সমুদ্র পার মানে কি? সাগর তীর। দানশীলতা, দান করার গুণ, যার মধ্যে দান করার গুণ আছে তাকে দানশীল ব্যক্তি বলে। রীতি মানে নিয়ম। এখানে আমরা দেখতে পাচ্ছি বাক্য লিখি। এখানে আমরা অনেক দিয়ে একটি বাক্য লিখব। তোমরা যে কোনো বাক্য লিখতে পারো, কিন্তু বাক্যটির মধ্যে এই অনেক শব্দটি থাকতে হবে। অল্প দিয়ে বাক্য লিখলে এখানে অল্প শব্দটি থাকতে হবে। এক কথায় আমরা বলতে পারি পাশের শব্দগুলি প্রতিটা বাক্যের মধ্যে আমাদের থাকতে হবে। এই শর্ত অনুযায়ী তোমরা তোমাদের বাক্য তৈরি করতে পারো নিজেদের ইচ্ছা অনুযায়ী। আমরা এখানে কয়েকটি বাক্য তৈরি করে রেখেছি, চলো একটু দেখি।
অনেক, মিতা অনেক ভালো মেয়ে। অল্প, অল্প বয়সেই সে খ্যাতি অর্জন করেছে। বড়, বড় হয়ে দেশের সেবা করব। ধনী, লোকটি ধনী ছিলেন। মজার, মা অনেক মজার খাবার রান্না করেন। যুক্তবর্ণ ভেঙে লিখিও একটি করে শব্দ লিখি। এখানে আমরা কিছু যুক্তবর্ণ দেখতে পাচ্ছি, সেটি ভেঙে একটি করে শব্দ লিখব। দেখো, একটি আমাদের জন্য করে দেওয়া আছে তুরস্ক, দন্ত স যোগ ক, একসাথে করে আমরা কি আরেকটি শব্দ তৈরি করতে পারি? স্কুল। জন্ম, তাহলে এখানে দন্তন্য যোগ ম, আমরা জন্ম থেকে দন্তন্বয়ে ময়ে সংযুক্ত বর্ণটি নিয়ে আমরা ভেঙে লিখলাম দন্তন্য যোগ ম, হয়ে গেল তন্ময়। সম্পত্তি, ময়ে প একসাথে সংযুক্ত, তাহলে ম যোগ প মানে কম্পন। সন্ধান, দন্তন্য যোগ ধ মানে বন্ধন। আশা করছি তোমরা তোমাদের বন্ধুদের সহায়তায় নতুন নতুন শব্দ তৈরি করতে পারবে। চলো আমরা বুঝে নেই। তুরস্ক একটি দেশের নাম। নিকোলাস ডে, নিকোলাসের মৃত্যুর দিন, এদিন শিশুদের উপহার দেওয়া হয়। আমরা উপরে ছবিতে দেখতে পেয়েছিলাম একজন লোক কি করছে, উপহার দিচ্ছে শিশুদের। দেখো, ওনার নাম হচ্ছে নিকোলাস। এক কথায় বলি, যার মা বাবা নেই তিনি হলেন এতিম, যার দয়া আছে দয়ালু, যিনি দান করেন দানশীল, যার দুঃখ আছে দুঃখী। বিপরীত শব্দ, এবার আমরা কয়েকটি বিপরীত শব্দ জানার চেষ্টা করি। ধনী, ধনীর মানে কি? গরিব। অল্প, বেশি। কষ্ট, সুখ। দয়ালু, নির্দয়। ভালোবাসা, ঘৃণা। আমরা এখানে দেখতে পাচ্ছি বলি ও লিখি, যার মানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলি আমরা বলবো এবং লিখব। নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? সুপ্রিয় শিক্ষার্থী, আমরা উত্তরে এখানে লিখে রেখেছি নিকোলাস তুরস্কে জন্মগ্রহণ করেন। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? তিনি ঘুরে ঘুরে গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে? ছয় ডিসেম্বর নিকোলাসের মৃত্যু হয়। বন্ধুরা, এগুলি আমরা উপর থেকে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সহায়তায় সুন্দর করে উত্তরগুলি লিখতে পারো অথবা শিক্ষকের সহায়তায় লিখতে পারো। তবে অবশ্যই বইতে লিখলে পেন্সিল দিয়ে লিখবে এবং খাতার মধ্যে কলম দিয়ে লেখার চেষ্টা করবে। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ জেনে নেই। লক্ষ্য করো বন্ধুরা, এখানে কিছু পুরুষবাচক এবং স্ত্রীবাচক শব্দ আছে। বাবা হচ্ছে পুরুষবাচক, স্ত্রীবাচক কি? মা। ভাই পুরুষবাচক, বোন হচ্ছে স্ত্রীবাচক, বর পুরুষবাচক, কনে হচ্ছে স্ত্রীবাচক, স্বামী পুরুষবাচক, স্ত্রী হচ্ছে স্ত্রীবাচক, ছেলে, ছেলের সাথে কি দিয়েছি আমরা? মেয়ে। এখন মেয়ে হচ্ছে স্ত্রীবাচক। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।